নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো সকালবেলা উঠে টুকটাক যা বাসি যা কাজকর্ম ছিল সেগুলো করে টোরে গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার চলে এসেছি চা করতে। কেন প্রথমে এটা না করলে আমার ঠিক হবে না। তো এখানে চাটা করে নিচ্ছি দুজনের জন্য দুই কাপ নিয়ে, তারপরে হচ্ছে রান্না বসাবো। এরপরে আবার তাড়াতাড়ি রান্না বান্না করে আবার স্কুল আছে, মেয়ের স্কুলে নিয়ে যাব। আর কালকে যেহেতু সোমবার ছিল বলে, গতকাল সোমবার ছিল বলে তো তেমন কিছু রান্নাবান্না কিছু একটা তেমন করা হয়নি। সেই জন্যই আজকে আবার মাছওয়ালাকে ফোন করা হলো, মানে যিনি আর কি মাছ দিয়ে যায় বাড়িতে, মাছওয়ালাকে ফোন করা হলো, উনি এসে হচ্ছে কিনা মাছ দিয়ে যাবেন। তারপরে হচ্ছে রান্নাটা করব। তার আগে আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে কাজকর্মগুলো করবো। আর এখন তো মাম্মাও ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে, চা করে তাই ওর বাবাকে ডাকবো। আজকে সকালটা এই শুরু হলো। আর আজকে হচ্ছে এই রান্নাবান্নাগুলো করে ঠরে নিয়ে স্কুলে যাব। তার মধ্যে রাত্রে আজকে একটা হচ্ছে জন্মদিনের নেমন্তন্ন আছে, মানে কালকে যা বলছিলাম যে দিদির জন্মদিন ছিল, সেই জন্মদিনেরই আজকে আমাদের একসাথে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। চলুন আমি চাটা করে নিই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
চাটা খেয়ে নিয়ে এখানে হচ্ছে ভাতটা আমি আগে বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে পরে রান্নাগুলোর ব্যবস্থা করব। তো সেখানে হচ্ছে প্রথমে আজকে একটা ভাজা করব, তার জন্য ওখানে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর ভেন্ডি আর আলুটা কুচিয়ে নিয়েছি, ওটা হচ্ছে কিনা ভাজা করব। তার জন্য একটুখানি কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে ওটা ভেজে নেবো। নিয়ে তারপরে হচ্ছে কিনা মাছের ঝোল, প্রথমে ভাবছিলাম যে ঝোল করবো, তারপর ভাবলাম যে না ঝোল আর করবো না, তাই হচ্ছে কিনা মাছের ঝালটা করছি, করে রেখে তাই হচ্ছে কিনা যাবো স্কুলে। তাই এখানে ভাজাটা বসিয়ে দিয়েছি, তো চলুন ভাজাটা করে নিই তাহলে আমি।
আগে ভাজাটা করে নিয়েছি, নিয়ে তারপরে এখানে ওই যে মাছটা তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম। সবটা আজকে করছি না, কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে। আর এখানে যেহেতু একবেলার জন্যে, ওই জন্য এখানে মাছটা তাড়াতাড়ি করে আমি ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে নুন হলুদটা এবার হচ্ছে কিনা মাখিয়ে নেব। নিয়ে হচ্ছে একটু মাছটা শুধু সর্ষে বাটা দিয়ে একটুখানি ঝাল করবো, আর তেমন কিছুই করবো না। আবার ওইদিকে দেরি হয়ে যাচ্ছে মেয়ের স্কুলের জন্যে, আর ও সেই ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়েছে। এইদিকে গোছানোটা না হলে ওকে আর তাড়াতাড়ি করে আমি আর কি রেডি করাতে পারছি না। আর সেই জন্যে আজকে আর ঝোলটা করবো না, শুধু একটুখানি সর্ষে বাটা দিয়ে ঝাল করব। এখানে থাক, তাহলে ঝট করে আমি বসিয়ে নিই। এখানে হচ্ছে এই যে সর্ষে বাটাটা, সর্ষে বাটা বলতে যে সর্ষে গুঁড়োটা এখানে গরম হালকা গরম জল করে যেমন আর কি গুলে নেয় সেরকমভাবে এখানে আমি হচ্ছে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছি। নিয়ে এবার হচ্ছে ওখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছটা ভাজতে দেবো। মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, হয়ে গেছে, একটু হালকা করেই ভেজে নেবো। এর মধ্যে হচ্ছে এবার সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো।
আর একটুখানি জল দেবো, একটু জল দিয়ে দিই। এটা তাহলে হতে থাকুক, আর আমি ওইদিকে মেয়েকে স্কুলের জন্য তাহলে রেডি করিয়ে দিই। মাছের ঝালটা এখানে হয়ে গেছে। তো যাক, এখনকার মতো রান্নাবান্না সব কমপ্লিট। এইবার হচ্ছে স্কুলে যাওয়ার জন্য বেরোবো। তো চলুন আমিও রেডি হয়ে যাই, হয়ে তারপরে এখন স্কুলে যাব। চলুন তাহলে। বাবা স্কুল থেকে ঘেমে নিয়ে কতক্ষণ ধরে জ্যামের মধ্যে দাঁড়িয়ে তাই পৌঁছেছি ফাইনালি।
তবে বাড়িতে এসে পৌঁছেছি আর তখনই দেখি জোর বৃষ্টি এসে গেছে। ভালো হয়েছে বৃষ্টিটা আসার আগেই বাড়ি এসে পৌঁছে গিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে তারপরে সেই ফ্রিজে পায়েসটা রাখা ছিল কালকে, পায়েসটা বের করলাম। সত্যি পায়েসটা এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে পায়েসটা খেতে। আর ঠান্ডা ঠান্ডা তো আমার সত্যি খুব ভালো লেগেছে। আমার দুজনেরই। মেয়ে তেমন একটা মিষ্টি ভালোবাসে না, তাও ও খেয়েছে, একটু ওকে দিয়েছিলাম তো ও একটুখানি খেয়ে রেখেছে।
এটা চিপকে গেছে মধ্যে।
কোথায় যাচ্ছ মাম্মা?
আমরা রেস্টুরেন্টে যাচ্ছি।
রেস্টুরেন্টে যাচ্ছি? কেন?
আমরা রেস্টুরেন্টে আন্টির বার্থডে, তাই ওর জন্য রেস্টুরেন্টে যাচ্ছি।
আন্টির বার্থডে।
এই যে গিফটগুলো সব এখানে ওর পাপা হচ্ছে প্যাকিং করছিল, দিয়ে তারপর হচ্ছে ওগুলো হচ্ছে গুছিয়ে নেবো। আর মেয়ে তো তার সাথে লাফালাফি করছে, এই কখন বেরোবা কখন বেরোবা। তো ওর পাপা তাড়াতাড়ি করে অফিস থেকে এসে তাই ওইগুলো সব রেডি করছিল, নিয়ে তারপরে হচ্ছে কিনা আমরা বেরোবো। তো চলুন তাহলে।
বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, বেরিয়ে হচ্ছে কিনা যাবো হচ্ছে প্রথমে একটা কেকের দোকানে। আর এই রাস্তাটা তো আপনারা প্রায়ই চেনেন হয়তো, রোজই স্কুলে আমরা এই রাস্তাটা দিয়ে যাই। তো এবার বাড়ি থেকে বেরিয়ে আগে যাবো হচ্ছে কেকের দোকানে, ওখান থেকে একটা কেক নেব পছন্দ করে নিয়ে তারপর হচ্ছে কিনা যেখানে আর কি আমাদের জন্মদিনটা আর কি সেলিব্রেট করা হবে সেখানে যাব। তো ওখানে চলে এসেছি কেকের দোকানে, অনেক রকমই দেখছিলাম। এবার আমরা চাচ্ছিলাম একটু ছোটোর মধ্যে একটুখানি নেবো, তো সেই কারণেই যাই হোক দেখলাম সবগুলোই, দেখে দেখে যেটা পছন্দ হলো সেটাই আর কি, মানে কি লিখতে হবে কেকের ওপরে সেটা বলে টলে সেটা সিলেক্ট করে দিলাম। তো ওই দাদাটা হচ্ছে সেটা সেভাবে লিখে গুছিয়ে দিচ্ছে। তো নিয়ে এবার এখান থেকে সোজা আমরা বেরিয়ে যেখানে আমাদের বার্থডেটা সেলিব্রেট করা হবে সেখানে যাব। তো চলুন তাহলে আমরা ওখানে যেতে লাগি। তো আমরাও চলে এসেছি যেখানে আজকে সেলিব্রেট হবে। তো সেখানে হচ্ছে কিনা এসে এই যে একসাথে মানে বার্থডে গার্ল তিনি আমাদের সাথে একসাথেই আছে, আমরা একসাথে এসেছি। দিয়ে তো আমরা একবার হচ্ছে কিনা ভিতরে যাচ্ছি, গিয়ে তারপরে হচ্ছে ওখানে সমস্ত কিছু আর কি মানে কেক টেক গুলো সাজিয়ে গুছিয়ে নেব, নিয়ে তারপরে কেক টেক কাটিং করা হবে। আর ছেলে আর মেয়ে দুজনাই তো মানে এত পরিমাণে ওরা খুশি, ভীষণ পরিমাণে। তো চলুন কেকটা গুছিয়ে নিই। এই যে এই কেকটি আমরা ওখান থেকে পছন্দ করে নিয়েছি, কেকটির কালারটা এত সুন্দর লেগেছিল, তো এই কেকটা নিলাম। আর এই যে এর উপরে লেখা আছে দিদি অ্যান্ড বন্ধু। তো উনি হচ্ছে বয়সে আমার থেকে বড় বলে যেরকম আমার দিদি, আর সত্যি হচ্ছে একজন বন্ধুর মতনই, কারণ পরিচিত হয়েছে তারপরের থেকে সত্যি উনি একজন বন্ধুর মতন। তো তাই দিদির জন্য এই কেকটাই নিয়েছিলাম, আর তার উপরে ওই জন্য কেকের উপরে দিদি অ্যান্ড বন্ধু দুটো জিনিসই লিখেছিলাম। তো এখানে এখন হচ্ছে কেক কাটিং হবে, তো চলুন। এই যে এখানে এখন কেক কাটিং হচ্ছে, দিদি রয়েছে, দিদির পাশে আমার মেয়ে রয়েছে, আর এটা হচ্ছে দিদির ছেলে, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আর হচ্ছে দিদির হাজবেন্ড হচ্ছে পাশে আছেন, আর সামনে হচ্ছে আমার উনি হচ্ছে পুরো ভিডিওটা আর কি শুট করে দিয়েছে। তো ওরা তো দুজনেই ভীষণই খুশি কেক কেটে দিয়ে একসাথে এখন হচ্ছে কেক কেটে মানে দিদি আর কি সবাইকে খাইয়ে দিচ্ছে। দিয়ে তারপরে হচ্ছে খুব সুন্দর আনন্দ করেছি আমরা, খুবই ভালো হয়েছে। এখানে আরো একজনকে মিস করা হয়েছে, যেখানে আমাদের আরো একটি বান্ধবীর আসার কথা ছিল, কিন্তু কিছু একটু কারণবশত ও আসতে পারেনি সেই কারণে। তো যাই হোক, আমরা সন্ধ্যেটা সত্যি খুব ভালোভাবে আনন্দ করলাম। আর ওরা দুজন বাচ্চা দুটো দেখছেন, যে কোনো এতে বাচ্চাদেরই বেশি আনন্দ হয়। তো ওরা ওই যে কেক টেক প্রথমে তো কেক কেটে আগে খাওয়া হলো, তারপরে ও আগে গালে মাখিয়ে দিচ্ছে, আগে আন্টিকে গালে না মাখিয়ে দিলে ওর হবে না, তাই ও আবার আন্টিকে বলে তাই গালে মাখিয়েছে। তো চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
তো আমাদের কেক কাটিংটা হয়ে গেছে, হয়ে এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখছেন ওরা দুজন এত পরিমাণে দৌড়াদৌড়ি লাফালাফি করছিল, সে ওরা কত খুশি সেটা ওদেরকে দেখলেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, এবার আমরা খেতে বসে পড়েছি, আমাদের খাবারটা চলে এসেছে। আর এখন আমার মেয়ে তো আবার নিজে নিজে খেতে শিখছে, দেখছেন চামচ নিয়ে ও আগে রেডি, নিজে নিজে খাবে তাই। তো চলুন রাত্রে খাবারটা খাওয়া দাওয়া করে নেওয়া যাক, যেটা বার্থডে সেলিব্রেটের জন্য আসল যেটা। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই তাহলে আমরা। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধ্যেটা সত্যি খুব ভালো কাটলো, সুন্দর কাটলো। তো এবার চলুন বাড়ি ফেরা যাক। আর আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।